আগুন পানি মিষ্টি পান খেয়ে যান, আগুন পানি মিষ্টি পান মহেশখালী ঐতিহ্যবাহী মিষ্টি পান আগুন পান। আগুন পান মিষ্টি পান খেয়ে যান, আগুন পান মিষ্টি পান মহেশখালী ঐতিহ্যবাহী মিষ্টি পান আগুন পান। আগুন পান মিষ্টি পান কে যান।
কি
আগুন পানি মিষ্টি পান খেয়ে যান, আগুন পানি মিষ্টি পান মহেশখালী ঐতিহ্যবাহী মিষ্টি পান আগুন পান। আগুন পান মিষ্টি পান খেয়ে যান, আগুন পানি মিষ্টি পান মহেশখালী ঐতিহ্যবাহী মিষ্টি পান আগুন পান। আগুন পান মিষ্টি পান কে যান।
এই যে মহেশখালীর ঐতিহ্যবাহী মিষ্টি পান,
হ্যাঁ, মহেশখালী ঐতিহ্যবাহী মিষ্টি পান আগুন পান। ভিডিও চালু করেন, একটা আগুন পান খাই দেখেন। ভিডিও চালু করেন।
মহেশখালীর
ঐতিহ্যবাহী মিষ্টি পান আগুন পান।
ঐতিহ্যবাহী মিষ্টি পান আগুন পান মহেশখালী ঘাটে আসলেই পাবেন।
এলে যারা জীবনে পান খায় না তাদের জন্য বানানো হয়, সাজানো হয় পানটা আপনার।
ভিডিও করেন ভাই।
আগুন পান মিষ্টি পান খেয়ে যান। মহেশখালী ঐতিহ্যবাহী মিষ্টি পান আগুন পান।
মহেশখালীর ঐতিহ্যবাহী মিষ্টি পান আগুন পান কত টাকা, কত টাকা পিস?
হ্যাঁ, মিষ্টি পান আগুন পান। পান একটা একটা ভিডিও করেন, মাত্র বিশ টাকা। আরেকটা আছে দশ টাকা।
মাত্র বিশ টাকা পিস, বিশ টাকা দশ টাকা পিস।
পানটা কিন্তু অসাধারণ সাথে একটা পান মুখে দিয়ে দেখেন।
দেখতে পারতেছেন অনেক।
আগুন পানি মিষ্টি পান খেয়ে যান, আপনারা মিষ্টি পান আগুন পান।
এই যে ভাইরাল সেই ভাই, এই ভাইয়ের ভিডিও দেখছি অনেক। এই মিষ্টি পানের কোনটা কয় কয় টাকা পিস রাখতেছেন ভাই?
খান যেটা মন চায় সেটা খান, বিশ টাকা। আগুন দিয়ে খেলো বিশ টাকা, আগুন ছাড়া খেলো বিশ টাকা।
আগুন দেখাইলেও বিশ টাকা, আগুন ছাড়া খাইলেও বিশ টাকা ভাইয়ের পান।